জনপ্রিয় অভিনেতা মাহফুজ আহমেদ ও তার স্ত্রী ইশরাত জাহান সহ চারজনের ব্যাংক হিসাব তলব করেছে জাতীয় রাজস্ব বোর্ড। বাকিরা হলেন মাহফুজ আহমেদের শ্বশুর জাতীয় পার্টির চেয়ারম্যান জি এম কাদের ও শাশুড়ি শরীফা কাদের। রোববার এনবিআর গোয়েন্দা ইউনিট সেন্ট্রাল ইন্টেলিজেন্স সেল থেকে পাঠানো চিঠির সূত্রে এ তথ্য জানা গেছে। চিঠিতে তাদের নিজ নামে বা তাদের মালিকানাধীন প্রতিষ্ঠানের নাম থাকা হিসাবের যাবতীয় তথ্য উপাত্ত সাত কর্মদিবসের মধ্যে পাঠাতে বলেছে। চিঠিতে বলা হয়, এ চারজনের মালিকানাধীন ব্যবসা প্রতিষ্ঠানের নামে যে কোনো মেয়াদি আমানত হিসাব, সঞ্চয় হিসাব, চলতি হিসাব, ঋণ হিসাব, foreign currency account, credit card, locker বা ভল্ট, সঞ্চয়পত্র বা অন্য যে কোনো ধরনের সেভিংসের দুই হাজার সতেরো সালের এক জুলাই থেকে হালনাগাদ বিবরণী পাঠাতে বলা হয়। এর আগে একই দিন জি এম কাদের ও তার স্ত্রী শরীফা কাদেরের ব্যাংক হিসাব অবরুদ্ধ করতে চিঠি দেয় এনবিআরের সেন্ট্রাল ইন্টেলিজেন্স সেল।